আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো রয়েছেন। আজকে যে যে খাবারে গরুর ফুড পয়জনিং অর্থাৎ পেটের সমস্যা হতে পারে সেই বিষয়গুলো নিয়ে আলোচনা করব। বিষয়টি খামারিদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনার ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখতে থাকুন। যারা অনলাইন প্রশিক্ষণে আগ্রহী তারা Dr. Samiul Basir নামে ফেসবুক পেজে প্রবেশ করে যে কোনো পোস্টে কমেন্ট করেন অথবা ইনবক্সে যোগাযোগ করুন। যে কথা বলছিলাম যে গরুর যে যে খাবারে পেটে সমস্যা হয়, সাধারণত গরুর প্রধান খাবার হচ্ছে ঘাস। ঘাস হজম করার জন্য গরুর পাকস্থলী সৃষ্টিকর্তা সেভাবেই তৈরি করেছেন। গরুর পাকস্থলী মানুষের পাকস্থলীর মতো নয়। মানুষের সিঙ্গেল স্টোমাক অর্থাৎ একটি প্রকোষ্ঠ, আর গরুর ক্ষেত্রে পাকস্থলী চারটা ভাগে বিভক্ত এবং চারটি প্রকোষ্ঠ থাকে। সবচেয়ে বড় পার্টটির নাম হচ্ছে রুমেন, তারপর রয়েছে উমেজাম, অ্যাবওমেজাম এবং রেটিকুলাম। এই যে চারটি প্রকোষ্ঠে ভাগ থাকে, এই চারটি প্রকোষ্ঠেরই ভিন্ন ভিন্ন কাজ রয়েছে। সুতরাং গরুকে গরুর খাবারই দিতে হবে। গরুর প্রধান খাবার হচ্ছে ঘাস। যদি আমরা ঘাস ঠিকমতো না দেই তাহলে গরুর বিভিন্ন ধরনের সমস্যা হতে পারে। সুতরাং ঘাস যদি আমরা নিয়মিত রাখি তাহলে অন্যান্য খাবারও সহজে হজম করতে পারে, অন্যান্য খাবারও সমস্যা কম হয় যদি আমরা নিয়মিত তাকে ঘাস খাওয়াতে পারি। গরু জাবর কাটা প্রাণী, রুমিনেন্ট প্রাণী, জাবর কাটে। সুতরাং ঘাস এবং খড় এগুলো যদি গরুকে না দেওয়া হয় তাহলে তার পরিপাক ক্রিয়ায় দীর্ঘদিনের জন্য একটা ব্যাঘাত ঘটে এবং যে কোনো খাবারই তার সমস্যা হতে পারে। তো স্পেসিফিক্যালি মানুষের খাবার দেওয়া যাবে না। তো মানুষের খাবার যে যেমন চাল জাতীয় যে খাবারগুলো রয়েছে, ভাত, জাউ, হ্যাঁ, চিড়া, এগুলো কিন্তু গরুকে দেওয়া যাবে না। এগুলো দিলে তার পেটে সমস্যা হতে পারে। এবং অনেক খামারি হয়তো দীর্ঘদিন ধরে খাওয়াচ্ছেন এবং বলতেছেন যে ওনার কোনো সমস্যা হয় না, হয়তো উনি ঘাস নিয়মিত খাওয়াচ্ছেন, প্রচুর পরিমাণে ঘাস খাওয়ালে এবং অন্যান্য খাবারের মাত্র টেন পার্সেন্ট বা অল্প পরিমাণ ভাত অথবা চাল জাতীয় খাবার দিলে কোনো সমস্যা হয় না। কিন্তু যখনই আপনি ঘাস দিতে পারবেন না অথবা কোনো কারণে এই খাবারগুলো অতিরিক্ত হয়ে গেছে অথবা সামান্য কারণে এই খাবারগুলো যে কোনো মুহূর্তেই ফুড পয়জনিংয়ের সৃষ্টি করতে পারে, পেট হাঁফার মতো মারাত্মক সমস্যা সৃষ্টি করে গাভীটি মারাও যেতে পারে। সুতরাং আমরা এই চাল জাতীয় যে খাবারগুলো সেগুলো খাওয়াবো না এবং মানুষের যে খাবারগুলো সেগুলো না খাওয়ানোর চেষ্টা করব। তাছাড়া লন লিগুমিনাস কার্বোহাইড্রেট যেমন গুল্ম জাতীয় লতাপাতা এই জাতীয় যে আগাছাগুলো রয়েছে সেগুলো যদি আমরা খাওয়াই তাহলে দেখা যাবে যে গরুতে ফুড পয়জনিং, ব্লট, টিম্পেনাইটিস এই ধরনের সমস্যা হতে পারে। সুতরাং অতিরিক্ত পরিমাণে কার্বোহাইড্রেট সমৃদ্ধ লন লিগুমিনাস গাছ খাওয়ানো যাবে না, যেমন শিম গাছ, তারপর বিভিন্ন লতা পাতা জাতীয় যে গাছগুলো রয়েছে ঘাসের সাথে থাকে সেগুলো খাওয়ানো যাবে না। তাছাড়া ঘাসের সাথে থাকে কোনো ধরনের আগাছা গরুকে খাওয়ানো যাবে না। সাধারণত পিওর ঘাস, দুর্বা ঘাস এবং উন্নত জাতের যে ঘাসগুলো রয়েছে সেগুলো খাওয়ানো যাবে, কিন্তু দুর্বা গাছের সাথে এক দুইটি আগাছা গেলে অনেক সমস্যা হয় না। কিন্তু অনেক সময় দেখা যায় যে দুর্বা গাছের সাথে আপনারা ছায়াযুক্ত স্থানে বৃদ্ধি হয় এরকম বিভিন্ন আগাছা গাছ রয়েছে দুর্বা গাছের সাথেই সেগুলো জন্মে থাকে, এবং এগুলো যখন আপনি এক দুই দিন খাওয়াবেন তাও সমস্যা হবে না, কিন্তু দীর্ঘদিন যখন এই আগাছা জাতীয় ঘাস ঘাসের সাথে আপনি খাওয়াতে থাকবেন, একটা সময় দেখবেন যে আপনার গরুর রুচি কমে গেছে এবং সে খাওয়া খাওয়াতে কোনো আগ্রহ তার নাই। সুতরাং ওই আগাছা জাতীয় ঘাস খাওয়ানো যাবে না, কারণ ওই আগাছা জাতীয় ঘাসে এমন কিছু এলিমেন্ট রয়েছে যা গরুর রুচি কমাতে সাহায্য করে। সুতরাং এগুলো কখনোই খাওয়ানো যাবে না। তাহলে আমরা দুর্বা ঘাস, পিওর দুর্বা ঘাস খাওয়ানোর চেষ্টা করব। ভুলক্রমে একটি দুইটি চলে গেলে আমরা যথাসম্ভব বাছাই করে দেওয়ার চেষ্টা করব। তাছাড়া আপনাকে পিওর দুর্বা ঘাস খাওয়াতে হবে। আগাছা খাওয়ালে কোনো লাভ হয় না, বরং গরুর পুষ্টির ঘাটতি হয় এবং বিষাক্ত উপাদানই বেশি থাকে আগাছাতে। সুতরাং আমরা কখনোই আগাছা খাওয়াবো না। তাছাড়া বিভিন্ন এলাকায় তুলা খাওয়ানো হয়, বিশেষ করে গাজীপুরের মতো এলাকায়, সেখানে কিন্তু গার্মেন্টসের যে পরিত্যক্ত তুলা থাকে সেই তুলা খাওয়ানো হয়। সুতরাং গরুকে কখনোই তুলা খাওয়ানো যাবে না, কারণ তুলাতে অনেক সময় পিন থাকে, যতই বাছাই করেন অনেক সময় ছোটো ছোটো পিন থাকে যা দেখা যায় না। তা পরবর্তীতে ট্রমাটিক রেটিকুলাইটিস হতে পারে। তুলা যদি হজম হয়ে যায় তাহলে সমস্যা নাই, কিন্তু বিষয় হচ্ছে যে তুলা যখন হজম হয় না তখন কিন্তু সেটি মারাত্মক আকার ধারণ করে এবং সেটি রুমেনের মধ্যে সেটি আটকে যায় এবং সেটি একটা বলের মতো সৃষ্টি হয়ে সেইখান থেকে পায়খানার সাথে আর বের হতে চায় না। যদি হজম না হয় তখনই মারাত্মক বিপত্তি ঘটে, গরুটি মারা যেতে পারে। তাছাড়া এই তুলাতে বিভিন্ন ধরনের বজ্র থাকার কারণে ফুড পয়জনিং সহ বিভিন্ন সমস্যা দেখা যায় এবং ট্রমাটিক রেটিকুলাইটিস হয়ে গেলে প্রচুর পরিমাণে পিন পিন থাকে অনেক সময় এই পরিত্যক্ত তুলাতে, যার ফলে এই পিনগুলো রুমেনের বিভিন্ন অংশে ছোটো ছোটো করে পিনের মতো ক্ষত সৃষ্টি করে, পরবর্তীতে আলসার হয় এবং পাতলা পায়খানা যে সৃষ্টি হয় তার ভালো হতে চায় না। সুতরাং এই ধরনের মারাত্মক মারাত্মক সমস্যা হয়। সুতরাং আমরা সামান্য লাভের আশায় এই ধরনের তুলা খাওয়াতে থেকে বিরত থাকব। আমরা তুলার বিকল্প হিসেবে সাইলেজ খাওয়াতে পারি। সাইলেজের গুণগত মান তুলার চেয়ে অনেক বেশি। তুলার মধ্যে যে উপাদান থাকে তা গরুর জন্য ক্ষতিকর, দীর্ঘমেয়াদী ক্ষতিকর। একটা সময় দেখা যায় যে গরু তুলা ছাড়া আর অন্য কিছু খেতে চায় না, সাধারণত তুলাই খেতে চায়, যার কারণে সেটি একটি আসক্তির মতো কাজ করে। এজন্য তুলা খাওয়ানো উচিত নয়, কারণ তুলার পরিবর্তে অনেক অনেক বৈজ্ঞানিক সম্মত খাবার রয়েছে যেগুলো আমরা খাওয়াতে পারি। তুলার পরিবর্তে আপনি খড় টুকরো টুকরো করে খাওয়াতে পারেন, সাইলেজ খাওয়াতে পারেন, অথবা আপনারা ঘাস খাওয়াতে পারেন, কিন্তু কখনোই তুলা খাওয়ানো উচিত নয়। একবার যদি বিপদ ঘটে তাহলে আপনার পুরো খামারে লাভ শেষ। সুতরাং আমরা তুলা খাওয়াবো না। গর্ভবতী অবস্থায় বিশেষ করে শেষ দিকে আমরা খাবার দেওয়ার ব্যাপারে খুবই সতর্ক থাকব এবং এই খাবার দেওয়ার ব্যাপারে যদি সতর্ক থাকি তাহলে সমস্যা হবে না। কারণ গর্ভাবস্থায় তার পেটটা ফেঁপে গেলে বাচ্চার উপর চাপ পড়ে, পায়খানা রাস্তার উপর চাপ পড়ে, যার ফলশ্রুতিতে পায়খানা আটকে যায়, পায়খানা শক্ত হয়ে যায়। এই কারণে ওই মুহূর্তে কখনোই আমরা যাও বাত এগুলো দিব না। এবং অনেকেই যে ভুলটা করেন, বাচ্চা দেওয়ার পরে তাকে যাও খাওয়াতে চান। সাধারণত বাচ্চা দেওয়ার পরে গাভীতে যাও খাওয়ালে অনেক সমস্যা হয়, কারণ ওই মুহূর্তে যাও একদমই হজম করতে পারে না এবং তার এমনকি তার মৃত্যু পর্যন্ত ঘটতে পারে। সুতরাং যাও বাত এগুলো দেওয়া যাবে না। এগুলো কিটোন সৃষ্টি করে, ফুড পয়জনিং সৃষ্টি করে, পায়খানা আটকে যেতে পারে, বিভিন্ন ধরনের জটিল সমস্যা হয়ে গরুটি মারা যেতে পারে। সুতরাং দুধ লাভের আশায় বিশেষ করে যারা একটি দুটি গরু লালন পালন করেন তারা এই ধরনের ভুলটি করে থাকেন। তারা বাচ্চা দেওয়ার পর দুধ লাভের আশায় তারা যাও এবং বাদ দিয়ে থাকেন। অনেক সময় হয়তো প্রচুর পরিমাণে ঘাস খাওয়ানোর কারণে আপনার সমস্যা নাও হতে পারে, কিন্তু যখন হয়ে যায় তখন আর বাঁচানো কঠিন হয়ে যায়। সুতরাং আমরা যাও বাদ গর্ভবতী অবস্থায় এমনকি বাচ্চা যখন দেয়, দুধ দিবে, আমরা কখনোই খাওয়ানোর চেষ্টা করব না। তাছাড়া যে বাড়ি খাবারগুলো রয়েছে, যেগুলো হাই রিস্ক কার্বোহাইড্রেট সম্পূর্ণ খাবার, বিভিন্ন ফিট, তারপর মোলাসেস, লালি, মিষ্টি জাতীয় খাবার, এগুলো আমরা যে কোনো খাবারে টেন পার্সেন্ট দিতে পারি, মানে টোটাল আইটেমের টেন টেন পার্সেন্ট। অর্থাৎ আপনি একশো যদি একশো কেজি যদি খাবার মিশান তাহলে টেন পার্সেন্টের নিচে রাখতে হবে, বেশি দেওয়া যাবে না। মোলাসেসও টেন পার্সেন্টের নিচে রাখতে হবে, এর বেশি দেওয়া যাবে না। ফাইভ পার্সেন্ট রাখাই উত্তম, হ্যাঁ, সর্বোচ্চ টেন পার্সেন্ট। এখন তাও যদি আপনি প্রচুর পরিমাণে ঘাস খাওয়ান এবং তাকে খাবার দেন তাহলে তাকে টেন পার্সেন্ট খাওয়ালে কোনো ধরনের সমস্যা হবে না। অর্থাৎ গরুর ধরনের যে খাবারগুলো মানুষে খায়, যে খাবারগুলো আপনার হাই কার্বোহাইড্রেট সমৃদ্ধ এবং বিভিন্ন আগাছা এবং বিভিন্ন ধরনের লতা গুল্ম, এগুলো আমরা অনেক সময় ঘাসের সাথে দিয়ে দিই, একটু কিছুই মনে করি না যে হয়তো কিছু সমস্যা হবে না এক দুটি খেলে। এতে কিন্তু গরুর কোনো লাভ হয় না, বরং আরও ক্ষতি হয়, হ্যাঁ বরং আরও ক্ষতি হয়। সুতরাং এগুলো বাছাই করে দেওয়াই ভালো, তাকে পিওর ঘাস দেওয়াই ভালো। এবং তাকে যদি উন্নত জাতের ঘাস এবং দুর্বা ঘাস এগুলো যদি সঠিক পরিমাণে আপনারা দিতে পারেন তাহলে কোনো ধরনের সমস্যা হবে না। এবং অন্যান্য খাবারও যদি কোনো কারণে সমস্যা সৃষ্টি করে, এই ঘাস খাওয়ানোর কারণে সেগুলো প্রশমিত হয়ে ঠিক হয়ে যাবে।
সুতরাং আমরা নিয়মিত গরুর যে খাবারগুলো রয়েছে, গমের ভুসি, ডালের ভুসি, খৈল, সয়াবিনের গুঁড়া, তারপর সয়াবিনের খৈল, হ্যাঁ, ভুট্টার গুঁড়া, ভুট্টার পাউডার, হ্যাঁ, তারপর বিভিন্ন ধরনের ভুসি জাতীয় খাবার আমরা খাওয়াতে পারি। এবং খাবারের মিশ্রণে অবশ্যই ফোরটি থেকে ফিফটি পার্সেন্ট আপনারা ভুসি জাতীয় রাখতে হবে, বাকি খাবারে অন্যান্য মিশ্রণ থাকতে হবে। যত আইটেম মিক্স করবেন তত ভালো। এবং গরুর খাবারে ষোলো থেকে বিশ পার্সেন্ট প্রোটিন রাখতে হবে। হ্যাঁ, সুতরাং সেইভাবে মিক্স করতে হবে, অর্থাৎ সেখানে ফোরটি পার্সেন্ট ভুসি থাকবে। সেখানে গমের ভুসি সবচেয়ে উত্তম, তাছাড়া অন্যান্য ছোলা ভুসি, বিভিন্ন ধরনের ডালের ভুসি সেগুলো মিক্স করতে পারে। এবং শস্য দানা টোয়েন্টি ফাইভ পার্সেন্ট এবং অন্যান্য যে মোলাসেস, লালি, অন্যান্য যে উপাদানগুলো রয়েছে সেগুলো টেন পার্সেন্টের বেশি দেওয়া যাবে না। এই থিওরিকে মাথায় রেখে আপনাকে গরুর খাবার মিশ্রণ করতে হবে এবং ভুসির পরিমাণ যত বেশি রাখবেন গরুর হজম শক্তি তত ভালো হবে, তত হজম করতে পারবে। এবং ঘাসের পরিমাণ যত ভালো রাখবেন, বেশি রাখবেন, তত গরু হজম প্রক্রিয়া ত্বরান্বিত হবে। সুতরাং আমরা এই বিষয়গুলো যদি মানি তাহলে গরুতে পেটে কোনো ধরনের খাবারজনিত সমস্যা হবে না। আজ এ পর্যন্ত। যারা অনলাইন প্রশিক্ষণে আগ্রহী তারা Dr. Samiul Basir নামে ফেসবুক পেজে প্রবেশ করে যে কোনো পোস্টে কমেন্ট করেন অথবা ইনবক্সে যোগাযোগ করুন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, এই আশায় শেষ করছি। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।